আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। তো ভিডিও শুরু করা যাক, ফিরে আসি ইন্টুর পর।
তুমি চাইলে আমি তোমাকে ফ্রেন্ড লিস্ট থেকে ফ্যামিলি লিস্টে নিয়ে যেতে পারি, কি চাইবা নাকি?
ওই মাথা খারাপ আমার, আমি চামো তার ফ্যামিলি লিস্টে যাইতে।
যদি কারো ভাব বেড়ে যায় তাহলে তাকে ছেড়ে দেওয়াই দরকার।
ওয়েট ওয়েট ওয়েট, ওই অপু ভাই ছোট বোন নাকি বারবার চুলে হাত দেয়?
এই যে শোনো।
কি আমাকে বলছো?
তোমাকেই বলতেছি।
বলো।
এতদিন ধরে যে আমার মনের ভিতরে আছো, তার ভাড়াটা কবে দিবে?
আমার কাছে এক টাকাও নাই।
चीटिंग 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 करता है तू।
আমার কাছে টাকা নাই খালাতো বোন।
আসসালামু আলাইকুম খালাতো ভাই।
ওয়ালাইকুম আসসালাম খালাতো বোন।
মেলায় ঘুরতে নিয়ে যাবা না?
ওরে আল্লাহ বাঁচাইছে, তুই আমার সাথে মেলায় ঘুরতে চাইছো, পাট খেতে যেতে চাও নাই, নাহলে আমি কি না কি করে ফেলতাম।
লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আসসালামু আলাইকুম মামাতো ভাই।
আবার মামাতো ভাইরে খোঁজো কি লেগা? ওরে বাটপার, ওরে চিটার, তোর মনে এই ছিল খালাতো বোন?
মাথা নষ্ট।
মেলায় ঘুরতে নিয়ে যাবা না?
ওমা, ও দেখি কখনো খালাতো ভাই, কখনো ফুফাতো ভাই, কখনো মামাতো ভাই, ওদের চরিত্র ঠিক নাই। ও তো 12 ব্যাটার প্রো ম্যাক্স। কোন দিন না কোন দিন বলবে মামাতো ভাই ফুফাতো ভাই চলবো না, জনি সিং এর লাগবো। আরে পাট খেতে পাঠাইতে হইব, নাইলে শিক্ষা হইব না।
তোর কপালে জুতার বাড়ি হারামি।
আগে নিজের তলা ঠিক করো, তারপর না হয় অন্যেরটা লিক করো।
কি বললা খালাতো বোন? বুঝলাম না। তলা মানে ঠিক বুঝছিলাম কি, তলা কিন্তু ঠিকই আছে খালাতো বোন।
बड़ा हरामी हो बेटा।
আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে।
বাইরে ভাই খালাতো বোন কয় কি, কোন দিন না কোন দিন জনি সিং রে ভালো লাগে, উসকি মাকে ঝাঁকা নাকা, ও ডাবল ব্যাটারি ওরে সাদা কই না।
কেন ভালো লাগে জানেন?
কেন কেন একটু বলো, আমি শুনি কেন ভালো লাগে, বলো বলো।
কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
না না, আমি কি সাদাই কইছিলাম আর জনি সিং এর লাগে যাইব, আর জনি সিং এর লাগে যাইব পাত খেতে। খালাতো ভাই মামাতো ভাই তো টাইম পাস, বুঝছ নাই?
তোমার নিয়ে ভাবার টাইম নেই, অনেকে লাইনে পড়ে আছে, এখন আর জায়গা নেই।
ওমা, আগে তো জানতাম খালাতো বোন 12 ব্যাটারি, এখন দেখি খালাতো বোন লোকাল বাস। সে তো বললো তার মনে জায়গা নাই, তো লোকাল বাস।
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরাই দেখতে চায়।
না না, আমাদের খালাতো বোন তো ভালোই আছে, মাঝে মাঝে মামাতো ভাই আর ফুফাতো ভাই চাপতে যায়।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেন।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। वो है।